Student corner এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের যে টেস্ট পরীক্ষা আছে সেই পরীক্ষাকে লক্ষ্য রেখেই তোমাদের জন্য ইতিহাস থেকে শর্ট কোশ্চেন Suggestion নিয়ে উপস্থিত হয়েছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখো, প্রথমে আছে বিভাগ ক। বিভাগ ক প্রথম মোট কুড়িটি থাকবে, প্রত্যেকটির মান এক করে এমসিকিউ। প্রথম উত্তর, বিশ্ব নারী দিবস পালিত হয় আটই মার্চ। পরের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন শ্রীরামকৃষ্ণ। পরের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হল সাধারণ মানুষ। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রেমচাঁদ রায় রায়চাঁদ বৃত্তি প্রাপক প্রথম ব্যক্তি ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই হলেন রানী শিরোমণি। পরের প্রশ্ন, দামিনী কোহ শব্দের অর্থ হল পাহাড়ের প্রান্তদেশ। পরের প্রশ্ন, ভারত সভার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবর্ষের আনুগত্য অর্জন। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? প্রবাসী। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইউআর অ্যান্ড সন্স ভূমিকা নিয়েছিল বাংলার মুদ্রণ শিল্প প্রসারে। পরের প্রশ্ন, কুনবি বলা হতো গুজরাটের কৃষকদের। পরের প্রশ্ন, গিরনি কামগর ইউনিয়ন গঠিত হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য। পরের প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর নাম ছিল ঝাঁসির রানী ব্রিগেড। পরের প্রশ্ন, ফুলতার ছদ্মনাম ছিল প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিল গান্ধীজি। পরের প্রশ্ন, জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এর বিভাগ খ দেখো, নিচের প্রশ্নগুলি প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে দিতে হবে, মোট ষোলোটি প্রত্যেকটি বিভাগ থেকে। প্রথমে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার লাভ করে? উনিশশো তেরো। পরের প্রশ্ন, কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? আঠারোশো আটাত্তর। পরের প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিল? হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, নীলদর্পণ কে রচনা করে? দীনবন্ধু মিত্র। এবার উপবিভাগ টু পয়েন্ট টু থেকে দেখো যে সঠিক ঠিক না ভুল সেটা নির্ণয় করো। প্রথম প্রশ্ন, বাংলায় কীর্তনের প্রবক্তা হলে শ্রীচৈতন্য, ঠিক। পরের প্রশ্ন, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছদ্মনাম ছিল হুতোম প্যাঁচা, ভুল। পরের প্রশ্ন, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, ভুল। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার অঞ্চলে, ঠিক। এবার টু পয়েন্ট থ্রি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলা। প্রথমে দেখো, সিভি রমন হবে কলকাতা, বাবা রামচন্দ্র হবে উত্তরপ্রদেশ, উষা মেহতা হবে বোম্বাই, আর হেমু কাল হেমু কালানি হবে সিন্ধু প্রদেশ। উপবিভাগ টু পয়েন্ট ফোর দেখো যে মানচিত্র সেগুলো নির্ণয় করতে হবে, স্থান নির্ণয় করতে হবে। প্রথমে হচ্ছে নীল বিদ্রোহের একটি কেন্দ্র, দুই নম্বর মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি। পরের প্রশ্ন সন্ন্যাসী সন্ন্যাসী ফকির বিদ্রোহের একটি এলাকা। পরের প্রশ্ন দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। এবার উপবিভাগ টু পয়েন্ট ফাইভে দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। আমি শুধু উত্তরটা বলে যাচ্ছি, দেখে নিও। প্রথমে দেখো, নীলদর্পণ ইংরেজি অনুবাদ রেভারেন্ড জেমস লং এর নামে প্রকাশিত হয়। এর ব্যাখ্যা হবে লং সাহেব ইংরেজ ছিলেন, সম্ভবত আশা করা হয়েছিল তিনি ইংরেজ সরকারের কোপে পড়বেন না। পরের প্রশ্ন বিবৃতি দেখো, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি প্রচার করেন রচনা করেন। এর ব্যাখ্যা হবে তার উদ্দেশ্য ছিল স্বাদেশিকতা প্রচার করা। পরে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করে। বিবৃতি হবে জালিয়ানওয়ালাবাগের নিরস্ত্র শান্তিপূর্ণ সমাবেশ ও ব্রিটিশ পুলিশের গুলিবর্ষণে। পরের প্রশ্ন বিবৃতি, সিপাহী বিদ্রোহকে অনেকে ভারতের জাতীয় বিদ্রোহ বলে। উত্তরটি দেখো, এই বিদ্রোহ কোনো জাতীয় নেতা বা জাতীয় লক্ষ্য ছিল না। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুস্থ থেকো।